সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে প্রবেশ করব গভীর জঙ্গলে। আমরা একটি চা বাগানের মধ্য দিয়ে প্রবেশ করছি। দূর থেকে দেখা যাচ্ছে একটি গাছের উপর যেন একটি সবুজ ঝোপ দাঁড়িয়ে আছে। আমরা ওদিকে অগ্রসর হচ্ছি, দেখি ওইটি কি। বন্ধুরা, বিচিত্র ধরনের গাছপালায় পরিপূর্ণ এক সময় ছিল এই পাহাড়ি জঙ্গল। এখন জঙ্গল তো হারিয়ে যাচ্ছে, হারিয়ে গেছে। এবং চা বাগানের উপর ওই দেখুন, চা বাগানের মধ্যে একটি মাথাভাঙ্গা গাছের উপর এই পোড়াগাছাটি। দূর থেকে মনে হয় যেন কেউ সবুজ রাজমুকুট মাথায় পরে দাঁড়িয়ে আছে। দেখুন প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। গাছটি সম্পূর্ণ মৃত গাছ, গাছের মাথায় এই পরগাছাটি। চা বাগানের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। সামনে একটি বাড়িও আমরা দেখতে পাচ্ছি।
আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন আপনারা কালো বাসক, কালো বাসক আমি আর একটু ভালো করে দেখাই। এই যে, ওই যে দেখুন কালো বাসক, ওটা হচ্ছে কালো বাসক। কালো বাসক বলতে এটা দেখতে অনেকটা গাঢ় সবুজ, এই জন্য ওইটিকে কালো বাসক বলা হয়। এটার ফুলটাও অনেকটা কালো রঙের বা খয়েরি রঙের, এই জন্য ওইটিকে কালো বাসক বলা হয়। আর সাদা বাসক যেটি রয়েছে ওইটি হচ্ছে ফুল সাদা আর পাতাটা একটু কম সবুজ, এই জন্য ওইটিকে সাদা বাসক বলা হয়। ওইটি হচ্ছে কালা বাসক। ওই যে কালো বাসক, কালো বাসক একটি বিরল প্রজাতির উদ্ভিদ, সব জায়গায় পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। ওইটি একটি পাহাড়ি একটি বাড়িতে পাওয়া গিয়েছে। তাই আমি মনে করলাম যে আপনাদেরকে আমি কালো বাসকের সাথে পরিচয় করিয়ে দেই। ওই দেখুন কালো বাসক, বাসকের পাতা কদিন পরেই ফুল ফুটবে। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকুন, আরও বিভিন্ন ধরনের গাছগাছার সাথে আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব। বন্ধুরা, আমরা পাহাড়ের রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ পেয়ে গেলাম একটি গাছের মধ্যে বড় একটি মৌচাক। ওইটি হচ্ছে পাহাড়ি মৌচাক, মৌ পোকা। এটা খুবই মারাত্মক। বিমরুল আসছে যে আমাদের গ্রাম এলাকায় বা পাহাড়ে যে বিমরুলের চাষ করে, তাকে বিমরুলের যে বাসা তৈরি করে, এইরকম ওদেরও বাসা। তবে দেখুন, আপনারা যারা চিনেন আপনারা দেখে রাখুন, ওইটি হচ্ছে পাহাড়ি মৌ পোকা। বড় একটি চাক, এটার মধ্যে মধু আছে।
পাহাড়ি জঙ্গল। পাহাড় থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মৌ পোকার চাক, মৌচাক। ওই দেখুন মৌচাক, ভালো করে দেখুন মৌচাকটি, অনেক পোকা। আমরা ওটির পাশে এখনো যাব না, যারা অভিজ্ঞ আছে ওদের মতো কাউকে নিয়ে এসে তারপর যদি মধু সংগ্রহ করতে পারি তাইলে করব, আর না হয় প্রয়োজন নাই, মধু সংগ্রহ করার কোনো প্রয়োজন নাই। দেখুন আপনারা মৌচাকটি। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা আজকে আরও কিছু গাছগাছড়ার ভিডিও আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা। বন্ধুরা, বনের পথে হাঁটতে হাঁটতে হঠাৎ পেয়ে গেলাম পাহাড়ি শতমূলীর একটি গাছ। ওই দেখুন আপনারা, পান পাতার মতো দেখতে অনেকটা, দেখুন, বা অনেকে কুমারী লতা বলেও এটা বিভ্রান্ত হয়, মনে করে যে এটা কুমারী লতার গাছ। আসলে ওইটি হচ্ছে পাহাড়ি শতমূলী। এর একটি বৈজ্ঞানিক নাম আছে, আমি ভিডিও যখন এডিট করব তখন আমি আপনাদেরকে ওই গাছটির বৈজ্ঞানিক নাম, ইংলিশ নাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আমরা এখন উকনিমূলা বা ওইটির একটি স্থানীয় নাম হচ্ছে উকনিমূলা, ওইটির মূলা আমরা সংগ্রহ করব আজ। দেখুন আপনারা, আমরা এখন মূলা সংগ্রহ করব। কিভাবে মূলা সংগ্রহ করতে হয় আমি একটু দেখাচ্ছি। ওই দেখুন এর গোড়া, এই গোড়া থেকে আমরা মূলা সংগ্রহ করব। আচ্ছা, এ হচ্ছে গোড়াটা, ওই যে ওইটা হচ্ছে গোড়া, আর এর মূলা ওইখান থেকে আমরা সংগ্রহ করতে হবে। এই দেখুন, এই দেখেন, ওই দেখেন উকনি মূলা, এই দেখেন এরকম শত শত মূলা রয়েছে, এই যে এইরকম শত শত মূলা রয়েছে এটার মধ্যে। এই যে, এই দেখুন প্রচুর মূলা রয়েছে। এই দেখুন, এই মূলা শেষে ওই থেকে এক ধরনের রস বাহির হয়। এই যে এইটি রস বাহির করে মাথার ব্যবহার করলে মাথার উকুন থাকবে না, প্রাকৃতিক উপায়ে এর সমাধান। ওই যে দেখুন আরও প্রচুর মূলা রয়েছে। আমি গাছটি নষ্ট করব না, কারণ আমার এখন প্রয়োজন নেই, যেহেতু আমি গাছটি শুধু দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখুন প্রচুর মূলা, শতমূলি, পাহাড়ি শতমূলি। ওই দেখুন পাহাড়ি শতমূলি প্রচুর, প্রায় শত শত মূলা রয়েছে। যে যত আমি খুঁজবো ততই চতুর্দিকে এই ধরনের মূলা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, প্রচুর মূলা রয়েছে। চায়না অনেক ইউটিউব চ্যানেল দেখে আমি দেখছি যে ওইটা ওরা কিভাবে রান্না করে ও খেয়ে থাকে। তো বাবার মনে হচ্ছে ওটি না জেনে না খাওয়াই ভালো। তবে আমি আপনাদেরকে দেখালাম। এখন যে গাছটি দেখাচ্ছি ওটির নাম হচ্ছে পাহাড়ি শতমূলি বা উকুনি মূলা। বন্ধুরা আপনারা দেখুন রামবাসক। আমি আপনাদেরকে একটু আগে যেটি দেখাচ্ছিলাম ওইটি হচ্ছে কালো বাসক, আর ওইটির নাম হচ্ছে রামবাসক। ওই দেখুন এর ফুল ফুটবে কদিন পর। ফুল দেখতে রামবাসক আর কালো বাসকের ফুল দেখতে প্রায় সমান সমানই, একই জাতের, তবে পাতার মধ্যে একটা পার্থক্য আছে। ওই দেখুন আপনারা রামবাসকের পাতা অনেক বড় বড়, ওই দেখুন বড় ফুল যখন ফুটবে তখন আলাদা এক সুন্দরই দেখা যাবে, প্রাকৃতিক এক সুন্দর ফুটে উঠবে সমস্ত পাহাড় জুড়ে। ওই দেখুন ভালো করে, ওইটি হচ্ছে রামবাসক। আপনাদেরকে রামবাসক সাথে পরিচয় করিয়ে দিলাম। চলুন আরও আমি আপনাদেরকে আজ আরও কয়েকটি ঔষধি গাছের সাথে পরিচয় করিয়ে দেব। ওই যে একটি এই রামবাসক, জঙ্গলটা পুরা জঙ্গল।
বন্ধুরা, আপনারা দেখছেন কনকনে শীতের শুকনো আবহাওয়ায় এই প্রাকৃতিক দৃশ্য। আমরা যেখানে প্রবেশ করছি ওইটি হচ্ছে হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার রূপাইচড়া রাবার বাগানের একটি দৃশ্য। ওইটি প্রায় পরিত্যক্ত একটি রাবার বাগান। এখান থেকে রাবার খুব কমই সংগ্রহ করা হয়, যে কারণে এখানে লেগেছে ভয়ানক এক জঙ্গল। মাঝে মধ্যে আমরা যদিও কিছু রাবার গাছ দেখছি, ওইগুলো থেকে খুব কমই রাবার সংগ্রহ করা হয়।
দেখুন প্রাকৃতিক বন, বিভিন্ন ধরনের গাছগাছালিতে পরিপূর্ণ এই পাহাড়ি বন।
নিচে নামবা না কিতা?
আমরা কিছু কিছু ওষুধি গাছ সংগ্রহ করছি।
আচ্ছা, আমি এখন একটা কথা দিই বন্ধুরা, ওই দেখুন,
ওকে, দাও।
ওইটা হচ্ছে ব্ল্যাক ফ্লাওয়ার। এর ফুল দেখতে খুবই সুন্দর এবং কালো। এত কালো ফুল আমি আর কোনো উদ্ভিদের মধ্যে দেখি নাই। আমার আরেকটি ভিডিও আছে, আমি ওই ভিডিও দেখাবো আপনাদেরকে। এই দেখুন ব্ল্যাক ফ্লাওয়ারের। এছাড়া এর আরও বিভিন্ন নাম থাকতে পারে স্থানীয়ভাবে। যদি আপনাদের কোনো নাম জানা থাকে আমাকে কমেন্টে জানাবেন। ওই দেখুন এখানে রয়েছে যথেষ্ট চারা। এটি টবেও চাষ করা যায়। আবার ওই দেখুন আরেকটি গাছ, হরিণ পায়া, বড় একটি গাছ, আপনারা দেখুন।
ও বাবা,
ওই দেখুন হরিণ পায়া, ওই দেখুন গাছটি, ওই দেখুন তার পাতা। এই দেখুন, আমি একটি গাছ সংগ্রহ করব, একটি, শুধু একটি। এই গাছটি আমি দেখতে হরিণের পায়ের মতন, হরিণের কুড়ার মতো, এই জন্য ওইটিকে হরিণ পায়া বা হরিণ কুড়া বলে থাকে। ওই দেখুন গাছটি, গাছের আসলে ওইটি হচ্ছে কিং ফার্ন। ওই দেখুন গাছটি পুরোটাই। এর মধ্যে দুইটি জাত আছে, একটি সাদা একটি কালো। আমি যেটা সংগ্রহ করছি ওইটি সাদা। চলুন আমরা আস্তে আস্তে আরও সামনে অগ্রসর হই।
অফ করে দিই।
বন্ধুরা আপনারা দেখুন বন বরই, এটি একটি কাষ্টলতা জাতীয় উদ্ভিদ। ওই যে গাছটি দেখতেও বড়ই গাছের মতো, বড়ই পাতার মতো। আর দেখুন অনেক বড়ই ধরেছে, আরও কদিন পরেই পেকে যাবে। সাধারণ বড়ই যেভাবে পাকে এভাবে এটা পেকে থাকে। আরও কদিন পরে এর বড়ই খেতে যথেষ্ট মিষ্টি। ওই দেখুন আপনারা, বন বড়ই এটি। ওই দেখুন বড় গাছ হয়েছে, এটি কাষ্ঠলতা বিশিষ্ট একটি উদ্ভিদ। পাহাড়ি কাঁঠাল গাছ, ওই দেখুন একটি পাহাড়ি কাঁঠাল গাছ, ওইটি কেউ লাগায়নি। একসময় পাহাড়ে বনজভাবেই গড়ে কাঁঠাল থাকতো, আর ওই পাহাড়ি কাঁঠাল গাছেরই একটি জাত ওইটি। এটা কেউ চাষ করেনি বা কেউ এটা রোপণ করেনি, এটা আপনা আপনিতেই পাহাড়ে হয়েছে। হয়তো কোনোভাবে এর ফল বীজ পাহাড়ে কোনোভাবে এসেছে, অথবা পাহাড়িভাবে প্রাকৃতিকভাবে এই গাছটি জন্ম নিয়েছে, পাহাড়ি কাঁঠাল গাছ। আমরা শুনছি যে আগে পাহাড়ে কাঁঠাল গাছ প্রচুর পাওয়া যেত, আর একসময় মানুষ এই পাহাড়ি ফলকে চাষ করে বা উন্নত প্রক্রিয়ায় ওইটাকে বিবর্তন করে এখনের যে কাঁঠাল আমরা পাচ্ছি ওইটারই একটি জাত।
বন্ধুরা, আমরা আস্তে আস্তে সামনে অগ্রসর হচ্ছি আর দেখতে পাচ্ছি একটি কলার বাগান। এই কলার বাগানের সাথে আজ আমি আপনাদেরকে পরিচয় করে দেব। এই কলা হচ্ছে, এটি পাহাড়ি কলা, ওইটির নাম হচ্ছে রামকলা। একসময় হাতির খাবার ছিল এই রামকলা।
একটু সাবধানে
এখানে প্রচুর রামকলা রয়েছে। আমরা আস্তে আস্তে রামকলার ওই ঝোপে চলে যাব। আমরা ইতিমধ্যে চলে এসেছি রামকলার ঝোপে। দেখুন কি পরিমাণ রামকলা। রামকলা খাওয়া যায়, তবে সবার পক্ষে খাওয়া সম্ভব নয়। এতে প্রচুর পরিমাণে রয়েছে বীজ। আমাদের এলাকায় যে বীজের কলা রয়েছে, যেটা আঠি কলা নামে পরিচিত, এই কলার মতো নয়, এটি সম্পূর্ণ আলাদা একটি জাত এই কলা।
ওকে দিছনি।
বন্ধুরা দেখুন আপনারা কিত্তা পাতা, ভালো করে উপর থেকে দেখাও তো, এই যে ভালো করে দেখুন কিত্তা পাতা।
এই পাতা পাহাড়ে আগে প্রচুর পাওয়া যেত। এই পাতা বিভিন্ন, এই যে আমাদের যে বাজারে যে বিভিন্ন, আগে তো এত অ্যাভেলেবল কাগজ ছিল না বা পলিথিনের ব্যাগ ছিল না, তখন ওই পাহাড়ি এই পাতা গুড়, চিনি, গুড়, তারপরে ওই যে আনুষঙ্গিক অনেক সামগ্রী ওই পাতা দিয়ে বেঁধে দেওয়া হতো এবং ওইগুলি বাজারে বিক্রি হতো এর পাতা। এছাড়া ওই গাছটি অনেকে টবও রোপণ করে থাকেন সৌন্দর্যবর্ধক হিসেবে। দেখুন কি পরিমাণে, আগে যখন পাহাড় ছিল তখন ওগুলা বাজারে বিক্রি হতো এই পাতা।
বন্ধুরা, আজ আমি যে প্রত্যাশিত উদ্ভিদ এর পরিচয় করিয়ে দেওয়ার জন্য আপনাদের বনে নিয়ে এসেছি, ওইটি এখন আমি দেখানোর চেষ্টা করব। ওইটির স্থানীয় কোনো নাম নেই, তবে ওইটি হচ্ছে একটি তুলসী জাতীয় উদ্ভিদ। আমার সাথে আমার ওই ভাই ওই তুলসীর নাম দিয়েছে জিরা তুলসী। এর সম্পূর্ণ গাছে এক জিরা বাখরের একটি ঘ্রাণ আপনার আশপাশ মোহিত করে তোলে। এই গাছের পাতা, ফুল, ফলের সুগন্ধি ঘ্রাণে। দেখুন, ওইটি একটি তুলসী জাতীয় উদ্ভিদ। সম্পূর্ণ জিরা মশলার একটি ঘ্রাণ। এর পাতা, ডাল সবটাই শুধু সুগন্ধি ঘ্রাণ। আমার মনে হয় এটি মশলা হিসেবে ব্যবহার করা যাবে।
Bye bye.
আজকের মূল উদ্দেশ্যটি হচ্ছে এই উদ্ভিদটি সংগ্রহ করা।
অনেকদিন পর আবার আজ আমরা ঝর্ণার, পাহাড়ি ঝর্ণার দিকে হেঁটে চলছি। আমি আপনাদের নিয়ে একটি ভিডিও করেছিলাম অনেক দিন আগে, তখন ছিল বর্ষাকাল। এখন বর্ষাকাল নয় এখন, এখন পাহাড় শুকনো, বৃষ্টিও নেই। আমরা ঝর্ণার দিয়ে হেঁটে চলছি। মাঝে মাঝে মাছ দেখা যায় তো, প্রচুর মাছ। এই মাছ আছে, দেখো ওদিকে মাছ পাওয়া যায়। আমি একটা ভিডিওতে মাছের ভিডিও করছি। এখন তো মানুষ সবটাই আবাদ হয়ে গেছে। একসময় যখন জঙ্গল ছিল, মানুষের পদচিহ্ন পড়ে নাই জঙ্গলে, ওই সময়ে জানি না ওই সমস্ত এলাকা কেমন ছিল। বাঘ, হরিণ, অনেক বন্য জীবজন্তুতে পরিপূর্ণ ছিল এই পাহাড়। এই যে রামকলার বন, আরেকটা বনে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। আর বিভিন্ন প্রজাতির পাহাড়ি ফার্ন জাতীয় উদ্ভিদ। আমার সাথে আমারই ভাই তালেব আজ আমাকে সঙ্গ দিচ্ছে। খুব সাবধানে অগ্রসর হতে হয়। এক ধরনের শিলা, বড় পাথর, এই যে বড় পাথর আস্তে আস্তে ক্ষয় হয়ে পানির রাস্তা হয়েছে। মাছ আছে, হ্যাঁ, চিংড়ি মাছ যদি ধরতে পারো তে ধরবাই। চিংড়ি মাছ ধরা যায়, কালো চিংড়ি দেখবে, এটা পাহাড়ি চিংড়ি, কালো। দেখুন জঙ্গলটা কত বড় জঙ্গল। আর এই জঙ্গলি পরিবেশে এই উদ্ভিদটি জন্মে থাকে। এই দেখুন আপনারা, এই দেখুন, এই দেখুন, এই ধরনের পরিবেশ দেওয়া যাবেও না, আর এই ধরনের কালো আদা চাষও করা যাবে না। এই দেখুন আপনারা কি পরিমাণের জঙ্গল। এই মাটি, ওই দেখুন নিচে, নিচে হচ্ছে ঝর্ণা, ওইদিকে টিলা, ওইদিকে উপরে টিলা। এর মাটিটা আপনারা দেখুন কি রকম মাটি, আপনারা দেখুন, ওই দেখুন মাটি। এই ধরনের পরিবেশ সব জায়গায় নেই। সব সময় এখন একটা শুকনার সিজন, এই সিজনেও এই সমস্ত এলাকায় পানি, মাটি, ভেজা মাটি দেখতে পাওয়া যায়। আর দেখুন আরেকটা বিষয়, কত জোক দেখেন আপনারা, এই দেখুন জোক। এখন শীতকাল, এখন কিন্তু জোক হওয়ার সময় নেই, এখনও জোক। দেখো তোমার জোকে ধরবো, বড় বড় জোক, তাই ছোটো ছোটো জোক নাই, মাথার ধরে লিব জোকে, সাবধানে থাকবে। ওই দেখুন কত বড় জঙ্গল, আপনাদেরকে দেখানোর জন্য আজ আনলাম। ওই দেখুন কি পরিমাণে, এই দেখেন মাটির কালারটা আপনারা দেখেন, এই দেখুন। ওই দেখুন আরেকটি, এটাও একটি আদা জাতীয় উদ্ভিদ। এই যে
ওই দেখুন আরেকটি আদা বা এলাচ জাতীয় উদ্ভিদ। এর ফুল খুবই সাদা, দেখতে অনেকটা দোলন চাপার মতো। এর ফুল ঝরে গেছে, এখন ধরেছে ফল। ফল দেখুন পেকেছে, অনেকটা লাল, সুন্দর ফুল। তবে ওইটি খাওয়ার উপযোগী নয়, ওটির মধ্যে এলাচির মতো একটি ঘ্রাণ রয়েছে। আমি সংগ্রহ করছি এবং টেস্ট করছি। এলাচি, ওটা হচ্ছে হয়তো বনু এলাচি। আমরা আস্তে আস্তে এখন বন থেকে বাইরে চলে আসব। ওই দেখুন একটি আমলকির গাছ। আমরা খুব কষ্ট করে কয়েকটি আমলকি সংগ্রহ করছি।
কোনো ফারবার আগে যদি ভিডিওটাও দিতাম।
যথেষ্ট বড় গাছটি হয়তো ধরেছিল, এখন অনেকটা ঝরে গেছে। তাই আমি আপনাদেরকে এত বেশি গাছের মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না।
রাখছে মানুষে খাইবার লাগে।
বন্ধুরা, আমরা এখন বাইর হয়ে যাব এই পাহাড়ি অভিযান থেকে।
সেটা কাটতে নিলে
এতক্ষণ সাথে ছিলেন, আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন, ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ পুরো দেখার জন্য। আসসালামু আলাইকুম।